কালকে রাতের বেলা একটা মেয়ের সাথে আমার পরিচয় হয়, রাত তখন দুটো আড়াইটে বাজে। আমি তখন বললাম যে হ্যাঁ বনু বলো। বলে বনু না বন্ধুই বলতে পারো, তোমাকে কিছু কথা বলতে চাই। বললো যে নয় তুমি আমার কথাগুলো শুনে আমাকে ব্লক করে দিও। আমি বলছি একটু মন দিয়ে শোনো, হ্যাঁ আমার কোনো ফ্রেন্ড নেই, ফ্যামিলিতে আমার সাথে কেউই ঠিকমতো কথা বলে না, মেন্টালি খুবই ডিস্টার্ব। বছর তিনেক আগে এফ এফ খেলতে গিয়ে একটা ছেলের সাথে আমার পরিচয়, তারপরে আস্তে আস্তে বন্ধুত্ব, রিলেশনশিপ, তাও সেটা এক বছরের বেশি টেকে না। আস্তে আস্তে প্রচন্ড ভেঙে পড়েছিলাম। তার কিছুদিনের মাথায় আমার লাইফে একটা নতুন ছেলে আসে, খুব কেয়ার করতো, খুবই ভালোবাসতো। ভেবেছিলাম যে এই আমাকে সত্যিকারে ভালোবাসে। তাকে বিশ্বাস করলাম, সে যেটা বলতো আমি সেটাই করতাম। আমার একটা থার্টি কে ফলোয়ার্স আইডিও ছিল, তার জন্য আমি সেটাও ডিলিট করে দিলাম। এখন তিন মাস হচ্ছে সে আর আমার সাথে কথা বলতে চায় না। যখনই তাকে আমি ফোন করি কাজের বাহানায় আমার ফোনটা কেটে দেয়। তাকে আমি বারবার এস এম এস করি, সে আমার এস এম এসটা সিন করে ছেড়ে দেয়। রাতে এসে রিপ্লাই দেয় আর বলে বিজি ছিলাম। ছোট ছোট ভুলে বাজে বাজে ভাষায় গালাগালি দেয়। এখন আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করে দিয়েছে, কিন্তু বিশ্বাস করো বিয়েটা করার আমার একদমই ইচ্ছা নেই। তোমার সাথে এই কথাগুলো বললাম যাতে আমার মনটা একটু হালকা হয়। আমি বলেছিলাম না যে কারুর কোনো দোষ নেই, তোমার অতিরিক্ত আশাগুলি তোমার ভালো না থাকার কারণ।